বাবা ভাইয়েরা, জবাহে নিজেরটা নিজে দেওয়াটা অতি উত্তম। যারা পারেন নিজেরটা নিজে দেওয়ার চেষ্টা করবেন। আপনি চারটা রগ রয়েছে জানেন, কমপক্ষে তিনটি রগ কাটতেই হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার কাটবেন। এবং গরুর অনেক সময় মালা টালা থাকে, দড়ি টড়ি, এগুলো যাতে নাপাক না হয়, সেগুলো আবার ধুয়ে পরিষ্কার করে এগুলো দান করে দিবেন। খেয়াল করবেন, প্রত্যেকটা পশুকে জবাই করার সময়, সালাম করার সময় অনেকে দুম দেওয়ার আগেই গায়ে দিয়ে আবার এটাকে তাড়াতাড়ি দুমড়া যাওয়ার জন্য, এগুলো করবেন না, এহসান করবেন। আপনি যদি ইরহামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইরহামুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার প্রতি দয়া করবে যে বান্দা সৃষ্টির প্রতি দয়া করে। কাজে প্রত্যেকটা জিনিসের প্রতি দয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সন্তুষ্ট চিত্তে আল্লাহ পাকের রাস্তায় যেন আমরা নিজের জীবনকে যেন কোরবান করতে পারি, সেই তৌফিক যেন দান করে। সকল বলুন আমিন। اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم صلاة وسلاما عليك يا رسول الله يا حبيب الله। আর গোস্তগুলো রক্ত তো আমরা ভালো করে ধুইবে, তবু পরিষ্কার করব, দেখবো কোনো জায়গায় রক্ত জমাট আছে কিনা, গিলটি আছে কিনা, এগুলো পরিষ্কার করে ফেলে দিতে হবে। রক্ত খাওয়া তো হারাম। আপনারা এদিকে কি খেয়াল করে রান্না বান্না কাজ করবেন যখন, এগুলো দিকে খেয়াল করবেন।